গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বাবা ভালোই থাকি সব সময়, তাই জন্য ভালোই আছি। আর মন্দারমণি ট্যুর করে এলাম তো এমনিই ভালো আছি। না আমি সরাসরি যাইনি, কিন্তু ভিডিও তো দেখলাম, তাই না? ভিডিও দেখা মানেই তো সাথে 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 ঘোরা। খুব ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি আমি, ভীষণ এনজয় করেছি। বনু আর ছোড়দির ঘোরাঘুরি সত্যি বলছি দারুণ এনজয় করেছি, দারুণ। একরকম ড্রেস পরে দারুণ লাগছিল দুজনকে, সত্যি বলছি দারুণ দারুণ। তো যাই হোক, সব কিছু দেখার পরে একটাই কথা বলার আছে, একটাই কথা। তার আগে বলে নিই যে ভিডিওটা করতে গেলে কিছু খারাপ ভাষা ব্যবহার করতে হবে, কিন্তু না ভাষাটা খারাপ করে করতে পারবো না, তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, তো সেটা হচ্ছে, হ্যাঁ রে তুই এরকম রেগে গেলি কেন হঠাৎ করে বাড়ি এসে? আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। হ্যাঁ, দোষ করলি তুই, আবার রেগে গিয়ে অন্যদেরকে গালাগালি দিচ্ছিস, বাপ মা তুলে কথা বলছিস, ছেলে মেয়ে তুলে কথা বলছিস, কেন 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 কেন? হ্যাঁ, তুই করলি দোষ আর চোটপাট দেখাবি অন্যের ওপরে। Sixty nine, forty nine, sixty three, ডেবরি চকি, এই ওই সেই, যা পারলি তাই বলে দিলি, কেন রে? হ্যাঁ কেন? নিজে করলি অন্যায়, দোষ দিচ্ছিস অন্যদের, এটা তো ঠিক নয়, এটা তো ঠিক নয়। ভেবেছিলাম কিচ্ছু বলবো না কালকে, ওই জন্য কিচ্ছু বলিনি, কিন্তু আজকে দেখলাম না, না বললে তো হবে না বাপু, তোকে নিয়ে না বললে কি আর হয়? সত্যি করে কি করলি? হ্যাঁ, আমি কালকে তোমাদের বলেছিলাম না হানিমুনে গেছে, দেখেছো আমার কথা মিললো। আমি জানি তো ওরা হানিমুনে গেছে। এই হানিমুনটা হচ্ছে একদম বেস্ট হানিমুন, তেরো বছরের হানিমুন, থার্টিন আনলাকি থার্টিনের হানিমুন এটা, বুঝেছো? এইবারে যদি কিছু হয়, আমি তোমাদের বারবার করে বলি, তোমরা তো আমার কথা শুনবে না, আমার ভিডিও দেখবে না, তাই জন্য বুঝতেও পারোনি কেন এইরকম রাগারাগিটা করেছে। আরে গেছে তো ওরা হানিমুনে, ছোট্ট করে হানিমুন, আমরা বড় করে হানিমুন করেছি। এই দেখো আমার মন মনের স্টেপ, ফোনটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো মা। তো যাই হোক, তো এইবারে যেটা বলতে গেলাম, তো ছোট করে হানিমুনটা কি ব্যাপারটা একটুখানি বুঝিয়ে বলিস তো। ছোট করে হানিমুন, সাউন্ডটা কমাও। ছোট করে হানিমুন করে এসছে, তারপরে বড় করে গালাগালি দিতে বসেছে। ওরে বাপরে বাপ, কি ভুলটাই না করে সব। এদিকে যাও, ওদিকে যাও, কি ভুলটাই না করেছে সবাই। তোরা করলি দোষ, আর লোককে বলতে গেলে তখন কোনো হুঁশ থাকে না, না কাকে কি বলছিস, কা কেন বলছিস। হ্যাঁ, মন্দিরা একদিন, কণিকা একদিন ঝাড় দিচ্ছিল, আমার মনে আছে, ঝাড় দিতে দিতে তুই কি কি যেন দেখতে পেয়েছিলি না ওর? হ্যাঁ, তুই ভেবে দেখেছিস একবার যে তুই নিজে কি কি করেছিস? লোকের সম্পর্কে বলতে গেলে আগে নিজেকে দেখতে হয়। তুই কি সেটা দেখিস? তুই কি সেটা দেখিস? আদৌ কি দেখেছিস কোনোদিন? তুই কাকে কাকে নিয়ে কি কি বলেছিস? আমাদের মনে আছে গোল্ডি, হ্যাঁ তোর কথায় গোল্ডি মানে সোনা, একদিন একটা পার্কে না কোথায় যাচ্ছিল, অটো করে যাচ্ছিল, তুই অটোর পাশে একটা হাত, জ্যাকেট পরা হাত দেখেই বলে দিলি যে ওর সাথে কোনো একটা ছেলে গেছে, বয়ফ্রেন্ড গেছে ওর সাথে। ভেবে দেখ একবার, তুই ভেবে নিয়ে মানে কল্পনার জগৎ থেকে তুই হতে পারে নাও হতে পারে হয়তো এই শব্দগুলো ব্যবহার করে করে প্রত্যেকটা মহিলাকে কি কি ভাষায় বলেছিস, গীতাদিকে কি কি বলেছিস মনে আছে, গীতাদির মেয়েকে কি কি বলেছিস মনে আছে? আমার কথাটা নয় আমি ছেড়েই দিলাম, আমি নয় গায়েই মাখলাম না তোর কথা, কিন্তু সবাইকে নিয়ে বিচার বিবেচনা করে দেখ তো একবার। মন্দিরার মেয়েটাকে পর্যন্ত তুই কি কি বলেছিস, মন্দিরার মাকে কি বলেছিস, মন্দিরাকে কি বলেছিস, তারপরেও এইরকম ন্যাকা ন্যাকা আবভাব কে সহ্য করবে বল, কে সহ্য করবে? ওদেরকে নিয়ে তুই যে ভাষায় নোংরা নোংরা কথা বলেছিস সেই ভাষাগুলো তুই ভুলে গেলি? সেই ভিডিওগুলো কিন্তু এখনও প্রত্যেকটা মানুষের কিন্তু চোখে নাকে মুখে কানে সব জায়গায় বাজে। তুই যে ভাষাগুলো বলেছিস প্রত্যেকটা মানুষকে মনে আছে? কণিকার মা, কণিকার শাশুড়ি, কাকে বাদ দিয়েছিস তুই? কণিকার শাশুড়ি একটা ফিতে বাঁধা নাইটি গরমকালে পরেছিল বলে তুই তাকে উর্ফি জাভেদ বলেছিস। তোর মা নাইটি পরে না, তারপরে পরেই তোর মাকে দেখলাম হাত কাটা নাইটি পরে রাস্তায় দাঁড়িয়ে আছে। তখন কোনো অন্যায় হয় না। লোকেরটা যখন দেখিস, লোককে যখন বলিস, আগে নিজেকে দেখ, নিজের বাড়িটাকে দেখ। তুই অন্যের বাবা মা তুলে কথা বলছিস, তোর বাবা মা কি তোরকে ভালো শিক্ষা দিয়েছে? যদি ভালো শিক্ষাই দিত, তোর বাবা কিন্তু তোর ভিডিও দেখে, তোর মা তোর বোনেরা কিন্তু তোর ভিডিও দেখে, তাদের মনে হয় না যে তুই অসভ্যতামো করছিস, তুই নোংরামো করছিস? মনে হয় না? আসলে মনে হবে কি করে, তোকে ওই শিক্ষাটাই দিয়েছে, তুই সেইটাই প্রচার করছিস সবার কাছে। তুই যদি অন্যের বাবা মাকে তুলতে পারিস তাহলে সবাই তোর বাবা মাকে তুলতে পারে, সবাই, কারোর অসুবিধা হবে না, কারোর না। তুই পার্থিবকে কি বলেছিলি মনে আছে? একটা ছোট্ট বাচ্চাকে, পার্থিব ওর বাবার মতন লুফা লোফাং লফাং কি লফাঙ্গা না কি বলে, ওরকম তৈরি হবে, লুচ্চা লফাঙ্গা তৈরি হবে। জয়ীকে কি বলেছিলি যে কি বিচ্ছিরি দেখতে লাগে, কি বিচ্ছিরি, ওর রঙের সাথে ওই জামাগুলো যায় না, কি বিচ্ছিরি সাজায়, এই কার্টুন মাটুন কত কিছু বলেছিলি। আর সেই জয়ীর সাথে গিয়ে তুই ডান্স করছিস, ভাবতেও অবাক লাগে, বুঝেছিস তো? তোর মতন এরকম চাটা পাবলিক দেখিনি আমরা। তুই হচ্ছিস চাটুনি মাসি, তোর আজকে থেকে ওর পমপম মেশো আর তুই চাটুনি মাসি, এছাড়া তোদের দুজনের আর কোনো নাম নেই, চাটুনি আর মাম্মাম মেশো, মাম্মাম দাদা, এই হচ্ছে তোদের নাম, চাটুনি দিদি আর মাম্মাম দাদা। এখন থেকে তোদের নামটাই এই এই নামে তোদেরকে সম্বোধন করা উচিত। চেটে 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 মন্দিরার গায়ের রংটা মনে হয় কালো থেকে সাদা করে দিচ্ছিস। সত্যি বলছি, মন্দিরার একটু ফর্সা ফর্সা লাগছিল, বাবা যা মেকআপ করিয়েছিস, সাথে নিজে ওই ড্রেসের সাথে ওই রকম লম্বা লম্বা দুল যায়। তো সেইখান থেকে দাঁড়িয়ে তোর মেজাজকে দেখবে বল? তুই যে মেজাজটা দেখাচ্ছিস, মেজাজটা দেখানোর আগে ভাববি তো যে তুই কি কি করেছিস। একটা সময় প্রত্যেকটা মানুষের তুই চোখের জল ফেলিয়েছিলি। আর এ কেউ যদি একটু উনিশ থেকে বিশ করতো, বিশেষ করে কণিকা, কণিকা যদি একটু যদি কোনো সময় উজ্জ্বলের সাথে একটুখানি পাশে বসে থেকে একটু গায়ে হাত দেওয়া, একটু মাথায় হাত দেওয়া এগুলো করতো, তোর গা রিরি করে জ্বলতো, রিরি করে জ্বলতো। তুই নোংরা নোংরা কথা বলতিস, মনে আছে আমাদের, সব মনে আছে। তো এখন তুই যেগুলো এই নোংরামোগুলো দেখাচ্ছিস, সেই নোংরামোগুলো কি করে আমাদের মতন পাবলিকেরা সহ্য করবে বল?
না, কখনো সহ্য করবো না, কখনো না। মন খুলে প্রাণ খুলে বলবো একেবারে। নোংরামো তুমি করবে, নোংরামো তুমি দেখাবে, আর লোকে বললেই তখন তাদেরকে তার বাপ মা তুলে কথা বলবি, তা তো হবে না, তা হবে না। দীপ্তিদির ছেলেটাকে এখানে টানার তো কোনো প্রয়োজন ছিল না, ছিল কি? কোনো প্রয়োজন ছিল না। কারণ দীপ্তিদির ছেলে না আসে ক্যামেরার সামনে, না কোনো কথা কোনো সময় বলে, না তার কোনো ভূমিকা আছে ইউটিউবের সাথে। তাহলে তাকে টানলি কেন? তাহলে তাকে টানলি কেন? সে তার মায়ের ভিডিও দেখুক না দেখুক, তার সাথে তোর তো কোনো সম্পর্ক নেই, তার সাথে তোর তো কোনো সম্পর্ক নেই। তাহলে তুই তার তার ছেলেটাকে কেন টানলি? বাড়িতে একটা ছেলে আছে না, সেই দেখবে না এই ভিডিওগুলো, তার মা এই করছে ওই করছে? তোর বাড়ির আত্মীয় স্বজনগুলো দেখে না তুই এইরকম নোংরামোটা করছিস? তোর বাড়ির আত্মীয় স্বজনরা দেখবে না? যখন এডিট করিস তুই তো খুব সত্যি মনোযোগ দিয়ে এডিট করিস, তুই যখন খুব মনোযোগ দিয়ে এডিট করিস সেই সময় তোর চোখে পড়লো না? হ্যাঁ, সেই সময় তোর চোখে পড়েনি? তোর চোখে পড়লো কখন? না যখন পাবলিক দেখে নিল, কমেন্ট এসে গেল, বাসে বসে যেতে যেতে তুই ওটা কাটলি। এত বলবি আর আমরা বিশ্বাস করে নেবো? হ্যাঁ, তুই বলবি আর আমরা সবাই বিশ্বাস করে নেবো, হ্যাঁ বাবা সতীদি বলেছে, আমাদের তো মানতেই হবে, তাই না? চাটুনি মাসি লোককে চেটে চেটে, মানে যাদেরকে মানে ঠিক জায়গায় জায়গায় চাটে ও, একেবারে জায়গায় জায়গায় চাটে। যাদের যাদের নিয়ে তুই মানে বুকে আগলে ধরেছিস, ভাবতো সেই মানুষগুলোকে ইউটিউবের কেউ পছন্দ করেনি, কেউ পছন্দ করেনি, তাদের কাজকর্মগুলো কেউ পছন্দ করেনি। মানুষ হিসাবে আলাদা ব্যাপার, মানুষ হিসেবে আলাদা ব্যাপার, কিন্তু তাদের যে তারা যে কাজকর্মগুলো করেছে সেগুলো কোন মানুষটা পছন্দ করেছে? কোনো মানুষ পছন্দ করেনি, একমাত্র তুই, একমাত্র তুই। দেখ তো তার জন্য ওই যে নোংরা নোংরা কথা বলার পরেও আর এখনো পর্যন্ত তোর সাথে এই যে মন্দিরার এই ভাবটা কোনো মানুষ মেনে নিতে পারে কি? পারে না। দেখলেই গা জ্বালা করছে, দেখলেই গা জ্বালা করছে যে এর সাথে এত ভাব করেছিস, কোন সময় গিয়ে করেছিস? আগেও তো মন্দিরা একটা বড় ক্রিয়েটার ছিল, তখন তো করিসনি। ঠিক যে সময় সে নোংরামো করার জন্য বাড়ির থেকে বেরিয়ে এসেছে সেই সময় তুই ছুটে চলে গেলি, গিয়ে তার কাঁধে মাথাটা, মানে তোর বুকে ওর মাথাটা রাখলি। সেই দিন থেকে তোর সাথে বন্ধুত্ব শুরু হয়ে গেল। মাঝখানে কি করলি? ঠাকুর ঠাকুর মাথায় হাত দিয়ে যে যার একেবারে ভান্ডা ফাটিয়ে দিলি। এই বনু, হ্যাঁ এই বনু আর ছদ্দি, তোদের দুজনের ইয়েটা তো আমরা দেখেছিলাম, তাই না? সেই সময় সে এ শিব ঠাকুরের মাথায় হাত দেয়, তুই লোকনাথ বাবার মাথায় হাত দিস, ভান্ডা তো ফাটাফাটি করে দিয়েছিলি, আবার চাটাচাটি শুরু করে দিলি। সত্যি তোদেরকে দেখলে আমাদের কিছু কিছু শিক্ষা পাওয়ার থাকে, তোদের থেকে সত্যি শিক্ষার অনেক ব্যাপার আছে। বড় হয়েছি তো কি হয়েছে, ছোটদের থেকেও তো শিক্ষা নিতে হয়, তাই না? সত্যি এই দিক থেকে আমি বলবো কণিকা বেস্ট। কণিকা কিন্তু তোকে একদম চাটাচাটির জায়গায় আনেনি, তোকে পাত্তাই দেয়নি কণিকা, একদম। কণিকা বলবো এই দিক থেকে কণিকা বেস্ট। তো চলো, কণিকাকে এই জন্য আমি কণিকাকে ভীষণভাবে সাপোর্ট করেছি আর এ করতাম, আর এই জন্য কণিকাকে ভালোবাসতাম।
কণিকার সাথে একটা ভালো রিলেশনও তৈরি করেছিলাম এই কারণে, কারণ কণিকা যা করেছে ঠিক করেছে, ঠিক নোংরামো করেনি তোর মতন, আর নোংরা চাটতেও দেয়নি তোকে। অসভ্য মেয়ে ছেলে, তুমি সবার বাবা মা তুলে কথা বলবে, সবার চরিত্র তুলে কথা বলবে, সবার ছেলে মেয়েকে বলবে, আর তোমাকে বললেই তোমার গায়ে লাগে। কণিকাকে নিয়ে কি কি বলেছিস তুই, কি কি না বলেছিস। একটা ছোট্ট মদের বোতল দেখা গেছে, সেটা নিয়ে তুই ওকে মুজরা বালি পর্যন্ত বলেছিস। কি করে না হাতে ফুলের মালা দিয়ে ছাদে বসে ও মুজরা নাচে, আর ওর ভাসুর সেটা দেখে বসে বসে। তুই এতটা পর্যন্ত নোংরা কথা বলেছিস। তা তুই যখন মদের বোতলটা এডিট করে বাদ দিতে পারিসনি, তো আজকাল কিন্তু খুব ভুলো মন হচ্ছে, জায়গায় জায়গায় তুই এডিট করতে ভুলে যাচ্ছিস, তাই না? হুম, খুব চালাক মনে করো তুমি নিজেকে, তাই না? রান্নাঘরে বোতলটা রেখে দিয়ে ঠিক ক্যামেরা ঘুরিয়ে একবার সাইড করে টুক করে দেখিয়ে নিল, কিন্তু এডিট করতে ভুলে গেল। তুই বলবি আর আমরা মনে করিস না ওই বোতলের যা থাকে ভেতরে আমরা খেয়ে তোর ভিডিও দেখি, এটা তুই মনেও করিস না, ভাবিসও না ভুল করে, বুঝেছিস তো? তোর মতন ওরকম পাড় মাতাল সবাই নয়। সত্যি অবাক হয়ে গেছি দেখে, আমি ভিডিওটা দেখে পুরো অবাক। তুই কাকে কি বললি সেটা আমার কাছে বড় কথা নয়, কিন্তু কেন বলছিস সেটা বড় কথা, সেটা বড় কথা যে তুই বলছিস কেন, তুই করেছিস, হ্যাঁ আমার অন্যায় হয়ে গেছে ভাই, আমি ভুল করে ওটা এডিট করতে পারিনি, চলো আমার এটা নিয়ে আমার এটা আমার অন্যায় হয়ে গেছে, এটা বলতিস। তুই তো নেশান অব্দি চলে গেছিলি, কি না বাচ্চার জন্ম কি করে হলো, কার বাচ্চা। তাহলে তুই যখন এত ছোট ছোট বিষয় বড় বড় ব্যাপার করে নিয়ে যাচ্ছিস, একটা পতাকা ঝাঁট দেওয়া নিয়ে তুই কি কি করেছিস, কি কি করেছিস তুই ভেবে দেখ। তাহলে ওটাও তো একটা মিস্টেক, ওটা তো বড় মিস্টেক, আমরা কেউ ওটা সাপোর্ট করিনি, কেউ সাপোর্ট করিনি, কিন্তু ও যখন বলেছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়েছে, তুই কেন ক্ষমাটা চাইতে পারলি না? তোরও তো উচিত ছিল যে হ্যাঁ আমার দেখো এটা আমার ভুল হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, বেড়াতে গেছিলাম তো ঠিক মতো দেখে এডিট করতে পারিনি, তুই তো এটা বলতে পারতিস, তুই তো সেটা বলতে পারলি না। উল্টে তুই তিনজনকে নিয়ে, যারা যে তিনজন তোকে নিয়ে ভিডিওটা করেছে, অনেকেই করেছে, অনেকেই করেছে, কিন্তু ঠিক তিনজনকে নিয়েই তুই বললি। আরও অনেকেই কিন্তু ভিডিওটা করেছিল কালকে, কালকে আরও অনেকেই এই ভিডিওটা করেছে তোকে নিয়ে। তুই কি দেখাবি লোককে? দেখাবি করে দেবো, বলে দেবো, চমকে দেবো। তুই সবসময় চমকাস কিসের জন্য? হ্যাঁ, তুই সবসময় চমকাস কিসের জন্য? বেড়াতে গেছিস, বেড়ানোর মতো এনজয় কর, আমরা তো সেটা নিয়ে কেউ কিছু বলছি না। এনজয় করতে করতে পুটুক করে একটু নোংরামো দেখিয়ে দিবি, সেটা নিয়ে বললেই গায়ের জ্বালা। অন্যরা করলে পরে তখন সেটা নোংরামো হয়ে যায়, আর নিজের বেলা নোংরামো হয় না, তাই না? খুব সতী তুমি, খুব সতী, সত্যি। আমরা তো প্রথম থেকে দেখছি না, তো কাউকে বলার আগে দেখতে হয় যে আমি ঠিক আছি কিনা, সেটা তুই নিজেকে দেখতে পারিস না। তুই নিজেকে একটা সতী পিঠ বানিয়ে রেখেছিস বাড়িটা, আর নিজে সতী, তো সে বললে তো হবে না, তাই না? তো আমি একটাই কথা বলবো যে কখন বলবি মানুষকে, যখন বলবি মানুষকে রেখে ঢেকে বুঝে শুনে বলবি, বুঝে শুনে বলবি। বাপ মা তুলে কথা বলছিস কেন? বাপ মা শিক্ষা, ঠোঁটটা খুব জ্বালাচ্ছে। বাপ মার শিক্ষা, বাপ মার শিক্ষা করে কি কথা বলিস তুই? বাপ মা শিক্ষা দেয়? তোকে দিয়েছে তোর বাপ মা শিক্ষা? তুই তোর ছোট বোনকে দেখ তো, তোর ছোট বোনকে বাপ মা কি শিক্ষা দিয়েছে আর তোকে কি শিক্ষা দিয়েছে, তোর মেজো বোনকে কি শিক্ষা দিয়েছে একবার ভেবে দেখ। তোর মেজো বোন তো একেবারে এরম এরম করতে পারলেই বেঁচে যায় সবসময়, সবসময় বোধহয় হাতে এটা নিয়েই ঘোরে। তো এইরকম পার মাতাল, যেই দেখলো তুই দিদি একা আছে ফ্ল্যাটে, ওরে বাবা সঙ্গে সঙ্গে চলে এলো চাট মাট বানিয়ে নিয়ে। ভেবে দেখ একবার, সেইগুলো ভেবে দেখ, সেগুলো কি খুব ভালো? হ্যাঁ খুব ভালো, সেগুলো নিয়ে কেউ বলতে পারবে না। বাবারে বাবা, তাহলে তো খুব মুশকিল। আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আমি এডিট করে দিয়েছি। এডিট করার আগে দেখিসনি কেন? ছাড়ার আগে দেখিসনি কেন? যখন অন্য কেউ একটুখানি কিছু বের করে দেয় তখন তো তোর খুব সুন্দর লাগে। কেউ যদি তোকে ফোন করে সঙ্গে সঙ্গে তো তুই সেগুলোকেও রেকর্ড করে নিস। কেউ যদি তোকে মেসেজ পাঠায় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট তুলে নিস। মনে নেই? আমাকে তো মেসেজটা তুই আগে করেছিলি, ভুলে গেছিস? একবার ওই ননি আর শেরু এই দুটোর মাথায় হাত দিয়ে বলিস তো যে তোকে আমি মেসেজ করেছিলাম না তুই আমায় মেসেজ করেছিলি, তোকে আমি ফোন করেছিলাম না তুই আমায় ফোন করেছিলি। প্রতিটা মানুষের কাছে আমাকে খারাপ করেছিলি, তোর তোকে ভগ ছেড়ে দেবো আমি? অনেক দিন তোকে নিয়ে ভিডিও বানাই না, অনেক দিন, বুঝেছিস তো? অনেক কিছু তোর ন্যাকামো দেখি কিন্তু কিছু বলি না, কিন্তু এবার তো তোকে আমি বলবোই বলবো। নিজে করেছিস নোংরামো, ক্ষমা চা, ক্ষমা চেয়ে ভিডিও কর যে আমার অন্যায় হয়ে গেছে, আমি দেখতে পাইনি, এডিট করতে ভুলে গেছি, তোমরা কিছু মনে করো না প্লিজ, আমি এডিট করে দিয়েছি, এটা নিয়ে কিছু বলো না। এইভাবে ভিডিও করতে পারতিস। কারোর বাবা মার শিক্ষা নিয়ে বড়াই করতে আসিস না। তোর বাবা মা যদি তোকে ভালো শিক্ষা দিত না, তাহলে তুই এইরকম শ্বশুরবাড়ির সাথে করতিস না। কি করেছিস? দুটো বুড়ো বুড়ি, একটা মাত্র ছেলে, মেয়ের বিয়ে হয়ে গেছে, তাদের সাথে মানিয়ে থাকতে পারিসনি। সে দিনগুলো আমরা দেখেছি, তোর মুখ থেকে শুনেছি, তোর মুখ থেকে শুনেছি। তাদের সাথে না খেয়ে নিচে খেতিস, ওদের রান্না ভালো, মানে ঝাল তেল মশলা, আমি আমার পেটের প্রবলেম, আমি পাতলা ঝোল খাই। তা তোর যে ঝোল, পাতলা ঝোল, সে আমরা দেখে নিয়েছি। ওখানে ডুব দিয়ে উঠলে সারা শরীর তেলে ভরপুর হয়ে যাবে, রং তেল মশলায় ভরে যাবে। সে সেখানে দাঁড়িয়ে যখন অন্যেরটা বলিস না, তখন গা জ্বলে যায় একদম। নিজেকে আগে দেখ, পরকে দেখার আগে নিজেকে আগে দেখ যে নিজে তুই কি কি করেছিস। একটা ট্যাটু নিয়ে তুই কি করেছিলি মনে আছে? গেঞ্জি তুলে দেখিয়ে দিয়েছিলি ট্যাটু আছে কি নেই, তো দেখিয়ে তো ছিলি, দেখিয়ে তো ছিলি, ওইভাবে তো একটা ফটোও দিয়েছিলি। সে তুই ফলসই দে আর যাই দে, যা দেখেছিলাম তাই নিয়েই বলেছিলাম। তার জন্য তুই কি করেছিলি? তুলে দেখিয়ে দিয়েছিলি। তা তুই কতটা সভ্য ভদ্র সতী মেয়ে ছেলে সেটা তো আমরা সবাই জানি, তাই না? তুই আবার এসছিস অন্যকে বলতে। আর মিনি হানিমুনটা কি সেটা একটু ব্যাখ্যা করিস তো। ছোট হানিমুন, ছোট করে হানিমুনটা কি? আর এই ছোট করে হানিমুনের জন্য যেন বড় সড়ো খবরটা পাই এবার। সত্যি যা দেখাচ্ছিস তার জন্য রেডি থাক, শোনার জন্যও রেডি থাক। কারোর বাপ মা তুলে কথা বলবি না, কারোর সন্তান নিয়ে কথা বলবি না, তোর মুখে অন্তত এগুলো মানায় না। তুই কাকের কি না বলেছিস, প্রত্যেকের মাকে বাবাকে অপমান করেছিস তুই। তা তোর বাবা মাকে কি বাতি দেওয়ার জন্য রেখে দেবে সবাই?
ভুল করেও ভাবিস না, ভুল করেও ভাবিস না। খুব রাগ হচ্ছিল কালকে তোর ভিডিওটা দেখে, খুব। একে ওকে তাকে যাকে যা পাচ্ছিস তাকে তাই বলছিস। আরও তো অনেকে ভিডিও করেছে, তাদেরকে বললি না কেন? দেখতে পারলি শুধু এই তিনজনকে? হুম, জায়গায় জায়গায় ঝাল লাগে তোমার, তাই না? জায়গায় জায়গায় ঝাল লাগে। অন্যের বাবা মাকে বলার আগে নিজের বাবা মাকে দেখবি, অন্যের চরিত্র দেখার আগে নিজের চরিত্রটা দেখবি। তোর ওই বনু, হ্যাঁ সোনা বনু, সোনা বনুই তো ঠাকুরের মাথায় হাত দিয়ে বলেছে তুই দশ বছরের ছোট ছেলের সাথে পরকিয়া করিস, তখন তোর লজ্জা লাগেনি? তখন বসতে বসিসনি তো? তখন আবার আরেকটা ঠাকুরের হাত দিয়ে বলেছিলি না দশ বছর না, আরে ছ সাত বছর। তাহলে সেখানে তো স্বীকার করে নিয়েছিলি, তাহলে এখানেও স্বীকার করে নে, এখানেও ক্ষমা চেয়ে নে। পারিস না? সেটা পারিস না। যেহেতু তুই ডিলিট করে দিয়েছিস, ওটা নিয়ে আর কেউ কোনো কথা বলতে পারবে না। কেন রে, কেন? একটা মানুষের হাত ভেঙে গেছিল কণিকার শাশুড়ির, তুই হাত ভাঙাটাকে নিয়ে তুই চারটে পাঁচটা করে দিনে ব্লগ বানিয়ে ছেড়েছিলি, লজ্জা করে না? আর তোকে যারা সাপোর্ট করতে আসে তারাও হচ্ছে ওই যে তুই বললি না মর্কটের ওখানে যারা আসে তোকে ওকে সাপোর্ট করতে, হ্যাঁ তোর চ্যানেলে যারা আসে তারা তার থেকেও বেশি নোংরা, বুঝেছিস? নোংরা মানসিকতার, তার জন্য তোকে সাপোর্ট করে তারা। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। একে নিয়ে যত বলা যাবে না তত কম বলা হয়। এ নিজে নোংরামো করবে, কিন্তু একে কেউ নোংরা বললে তখন এর আবার গায়ে লেগে যায়। তো আমরা কিসের জন্য বসে আছি এখানে? তোকে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে। তো চলো বন্ধুরা, টাটা।